ওকে, আসসালামু আলাইকুম। আমাদের যারা হচ্ছে Rahed vlogs YouTube channel, Facebook পেজে যারা নিয়মিত ভিডিও দেখেন তাদের জন্য আমার নতুন একটা গ্যাজেট অ্যাড করেছি, যেটা হচ্ছে ডিজিআই ওয়্যারলেস মাইক। আর <clears throat> এটা মূলত আসলে অনেকদিন ধরে আমার কেনার ইচ্ছা ছিল এবং আলহামদুলিল্লাহ সেটা ক্রয় করছি। আর এটার যেটা ফেসিলিটি আমার জন্য স্পেশালি হবে যে বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বা ওয়ার্ল্ডের মধ্যে যারা যারা ভিডিও মেক করে তাদের জন্য আসলে একটা ড্রিম মাইক্রোফোন। যদিও আসলে আমি এটা বলতেছি আমার মানে ব্যক্তিগত মতামত থেকে, আসলে আমার জন্য এটা একটা ড্রিম মাইক্রোফোন ছিল, কারণ হচ্ছে এটা খুবই এক্সপেন্সিভ আমার জন্য। আর এটা ক্রয় করেছি এবং আমি এই জন্য আসলে চিন্তা ভাবনা করছি যে আসলে ভিডিও কোয়ালিটির মধ্যে ফিফটি পার্সেন্ট কোয়ালিটি ধরা হয় হচ্ছে অডিও যে মানে কোয়ালিটিটা রয়েছে সেটাকে আসলে কোয়ালিটির ফিফটি পার্সেন্ট ধরা হয়। সো সেইটা প্রোভাইড করতে যে আসলে আমার এই মাইক্রোফোনটা নেওয়া, আশা করতেছি এই মাইক্রোফোন থেকে ভালো একটা সাউন্ড প্রোভাইড দিতে পারবে বা আমি দিতে পারবো ইনশাল্লাহ। আর হচ্ছে আমরা এখন হচ্ছে এটার সাউন্ড টেস্ট করব বা এটার যে সাউন্ড আসলে কীরকম শোনা যাচ্ছে সেটা আসলে দেখব। তো অবশ্যই আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি ডিজে এই মাইক্রোফোনটা, এটার কিন্তু আরেকটা নতুন ভার্সন আছে আসছে বাজারে রিসেন্টলি, সেটা হচ্ছে DJI wireless mic two. But আমি ওয়ানটা নিয়েছি, এটাও একই রকমভাবে একটু ফিচার্স মানে আপনার ওইটাতে একটু বেশি, বাট আমার জন্য এটা চলবে আর কি। এই সো আমার জন্য এটা পারফেক্ট এবং সেটা আমি আসলে নিয়েছি। সো আমরা এখন হচ্ছে আপনাদেরকে এটা কানেক্ট করব। অলরেডি আমরা আনবক্স করে ফেলেছি আর বর্তমানে রয়েছে বাইকার্স ইন্ডিয়ার শোরুমে, একটু কাজ কাম চলতেছে। তারপরে এখানে বাইকে আসার পর আমি একটু ঝামেলা দিতেছি আর কি। এখন হচ্ছে ওনাদের শোরুমে আমি আসলে এটা আনবক্স করলাম আর এটার সাউন্ডটা আসলে আমরা একটু জানবো। ওকে, সো এখন আসলে আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন, প্রথমে ছিল ফোনের যে সাউন্ডটা, আমার যে ফোন দিয়ে আমি ভিডিও করেছিলাম তো ওইটার সাউন্ড ছিল। এখন হচ্ছে আপনারা ডিজে এই মাইক্রোফোনটার সাউন্ড শুনতে পাচ্ছেন। এই মাইক্রোফোনটা আসলে মানে আমি যতটুকু এটার ফিডব্যাক দেখেছি বা যারা যতগুলো ভিডিও দেখেছি, এটার সাউন্ড কোয়ালিটি ছিল খুবই দুর্দান্ত। এবং এটা আসলে দুইটা হচ্ছে আপনার ট্রান্সমিটার রয়েছে, দুইজনের সাথে ইন্টারভিউ যারা যারা করতে চান বা আমার মতো যারা ভিডিও করেন আউটডোরে তাদের জন্য খুবই চমৎকার একটা মাইক্রোফোন। সো আমি একটু দূর থেকে আসলে সাউন্ডটা বোঝার চেষ্টা করব। ওকে, সো আমি একটু বলি শোরুম সম্পর্কে বলি। এটা হচ্ছে গোল্ডেন মোটরসের ঠিক পাশেই হচ্ছে বাইকার্স ইন্ডিয়ার শোরুম। আপনারা যারা সুবানীঘাট না ভাই, সুবানীঘাটের ঠিক পাশে। নাই ভাই একটু আপনি এটা নেন, এটা নেন, এটা নেন। সো নাইম ভাই, সবার উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা একটু বলেন, বাইকার্স ইন্ডিয়ার অ্যাড্রেস।
হ্যাঁ, আমাদের শোরুমটা গেছিল ওই সামনে, ওই জাফলংয়ের বাস স্ট্যান্ডে, হ্যাঁ হ্যাঁ জাফলংয়ের বাস স্ট্যান্ডের পাশে।
কাজ চলতেছে তো, রাস্তার কাজ চলতেছে। ওকে
আর এখন আমরা চলে আসছি গোল্ডেন মোটরসে, আমাদের এই আরেকটা শোরুম।
ওকে
ওই কয়েকদিন ওই ওই জায়গায় আমাদের আসতে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমার ক্যামেরার পিছনে নাইম ভাই আছে। যারা বাইকার্স ইন্ডিয়ার ভিডিও দেখেছেন নাইম ভাইকে অবশ্যই চিনবেন, আর অবশ্যই চলে আসবেন নাইম ভাই, নাইম ভাইয়ের সাথে পরিচয় হয়ে যাবেন। বাইকার্স ইন্ডিয়া আসলে বাইকের যত ধরনের হেলমেট বলেন বা বাইক অ্যাক্সেসরিজ বলেন এবং বাইক মডিফিকেশনের জন্য যে সকল জিনিসপত্রগুলো প্রয়োজন ওনার এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং নিত্য প্রয়োজনীয় আপডেট একদম নতুন নতুন মডেলের জিনিসগুলো উনি কালেকশন করে থাকেন। সো আসবেন ইনশাল্লাহ। আর পেজের কথা বলে নাইম ভাই অবশ্যই আপনাদের জন্য ভালো একটা অনার করে দিবে ইনশাল্লাহ, আমি আশাবাদী।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর হচ্ছে এই মোটামুটি আমরা একটু কথাবার্তা বললাম, ইনশাল্লাহ আশা করতেছি যে সাউন্ডটা অবশ্যই ভালো হবে এবং নিয়মিত ভিডিওগুলো পাবেন। আপনাদের জন্য সাউন্ডটা আসলে একটু বেটার করার চেষ্টা, এতটুকুই। আসসালামু আলাইকুম।